আসসালামু আলাইকুম, আমি Benzir Ishrat, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের ব্লগে। আজকে একদমই ডিফারেন্ট একটা জায়গা থেকে ব্লগ শুরু করছি। আজকে এখন আছি পপুলারে, ডাক্তার দেখাতে আসছি। আমার ইউকে তো ডাক্তার দেখে, সো এখানেও একটা থরলি চেক আপের জন্য আসছি। সো ইয়েস, আজকে আকিবের বিয়েতে যাব, গতকাল হলুদে ছিল, সো খুব টায়ার্ড ছিলাম তুবাকে নিয়ে। এনিওয়েজ, শুরু করি আমাদের আজকের ভিডিওটা। Let's get started. Are you ready?
Let's go.
Let's go.
Yay!
ইয়ে, আমরা কই যাব?
Um, doctor.
ডক্টর। Yes.
I open my doctor car.
ইয়ে, কানে কি কি হয়েছে? ডক্টরকে দেখাবা? আচ্ছা, দেখি তো মামি। Good job,
Thank you. Thank you.
thank you. মামি একটা ছবি তুলবো, একটু সুন্দর করে দাঁড়াও তো। তুবা, তুমি কই আসছো মা? ধানমন্ডি? বলো ধানমন্ডি, ধানমন্ডি। ওকে সরি, আমি তো ভাবছিলাম তুমি ওর তোতা পাখি, সরি। খুব জিদ দেখাচ্ছে আমার সাথে খুব।
বলো it's okay মা, বলো it's okay মা, ওকে ওকে।
ও ডক্টর দেখবে। ডক্টর, এই ডক্টর নাকি নর্মালি লেট করে না, বাট আজকে এক ঘন্টার বেশি লেট করছে। আম্মুর কাছে তাবিদকে রেখে আসছি, সো টেনশন হচ্ছে। ভাবলাম একটু তাড়াতাড়ি ডক্টর দেখিয়ে নাস্তা টাস্তা খেয়ে যাব, জানি না কপালে কি আছে। সো একটু হাঁটাহাঁটি করছি, যেহেতু আমি একটা জায়গায় শক্ত জায়গায় বেশিক্ষণ ধরে বসে থাকতে পারি না, সো হাঁটাহাঁটি করছি। আসো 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 আসো, চলো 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 চলো, সুন্দর করে দাঁড়াও। এটা ধরো, এটা ধরো। কোনো ইয়াকি নাই মা, ও খালি ইয়াকি দেখে আপু।
মা এটা ধরো, এটা ধরো, কোনো ইয়াকি নাই মা, নিচে তাকায়ও না। ওকে ধরো।
আমরা এখন আসছি ষ্টার কাবাবে। এই যে কলি আপু, তুবা, বাবু ভাইয়া আছে। তুবা হ্যালো বলে দাও। তুমি ডক্টর দেখেছো? ডক্টর তোমাকে চেক করেছে? কিভাবে চেক করেছে? আচ্ছা,
রেজালা আর হচ্ছে খাসির,
কি কি জানি কি দিছে এগুলা ভাই?
এটা ভাজি।
এটা তো সবজি,
এটা সবজি, এটা হচ্ছে ডাল খাসির রেজালা, আর হচ্ছে খাসির ভুনা, যেটা খাসির ইয়ে বলে কি, এই আচ্ছা কিছু একটা না।
কিছু একটা যাও খাইতেছি। তুবা তুমি পিৎজা খাবে? এই যে দেখো পিৎজা আসছে, পিৎজা খাবে? ওই যে পিছনে আগুনে ওরা কাজ করতেছে গরমের মধ্যে। আমি ইয়ে খাবো, নান খাবো, নান।
I know.
জিন্দিগি তামাশা করে দিচ্ছ।
না, স্টার কাবাবের চা একটা স্পেশাল ব্যাপার আছে। তুবা, তুবা তুমি চা খাবে?
ইয়েস, না আমার আঙ্কেল ঘুমিয়ে পড়।
তুবা চা খাবে না, তোমাকে দিব না।
I তুবু আসো, আমরা একটা ছবি তুলি, আসো। রেডি?
তুবা আমি সাথে একটা ছবি তুলো।
আচ্ছা না তুললে নাই, এটা জাস্ট বেসিক। বাবা বাবা
না, ওটা ও টায়ার্ড।
তুবু তুবু দাঁড়া, রেডি করে।
তুবা তুবা তুবা,
মা এগুলো কি?
এটা কি মা? হ্যাঁ মুড়ি এটা? আমি একটু খাই। সরি আপু, খুলো। কই তুমি? সালাম দাও। তাবির জন্য গোসল করেছি, মাম্মাম গোসল করিয়ে দিয়েছি। তাবির জন্য একটা স্মার্ট ফতুয়া পরেছি আমার সোনা বাবাটা। কথা বলো তো একটু বাবা, কথা। I love you, I love you Tabid সোনা। মাম্মাম বাইরে নিয়ে যায় না তোমাকে, মাম্মাম তোমাকে বাসায় রেখে চলে যায়। তুমি তো বাইরে গেলে গলে যাবা বাবা, তুমি তো বাইরে গেলে গলে যাবা সোনা বাবা। তাই বাবা, এই তো বড় হও, এই তো বড় হও তুমি, আর একটু বড় হও। এই সোনা বাবালি, I love you বাবা। I am sorry Tabi, I am sorry, I love you বাবা, I love you পাখি আমার। আমার পাখিটা এই যে পা দিয়ে মামামকে লাথি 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 দে, লাথি লাথি। কান্না করে না, কান্না করে না। আমরা শুধু গুড মেমোরিজ ক্যাপচার করতে চাই, not bad memories, তাই না বাবা? সোনা বাবা ঘুম যাবে এখন। তাবিদকে ঘুম পাড়িয়ে দিব দেখি, তারপর তুয়াকে গোসল করাবো। হসপিটাল থেকে এসে একটু রেস্ট নিয়ে এখন আমার আবার কাজ শুরু। তুবা তুমি কোথায় যাচ্ছ?
Ba.
বিয়েতে।
Ba.
বলো আকিববার বিয়েতে। আমরা তাবিদকে রেখে যাচ্ছি। আসলে একটা ছবি তুলে যাই। I don't know, আসলে একটা ছবি তুলে যাই। রেডি? তাবি হাসি।
তাবিদ ঘুম থেকে উঠেছে মাত্র, আমাদের কাশি এখনো যায় নাই। তুমি হাসি দাও, হাসি।
এই যে ভাইয়া, ভাইয়া
সুন্দর, মাশাআল্লাহ বাবা, thank you. Tuba, are you ready? তুমি কি মেকআপ এখনো দিচ্ছ? স্টিল তুমি মেকআপ দিচ্ছ? ওয়াও, আজকে তো নাফিকেও হ্যান্ডসাম লাগতেছে। হ্যালো বলো।
হ্যালো।
হাই।
তুবা ফার্স্ট, তুবা ফার্স্ট।
যাও মামি, মামি যাও। আজকে আমি আগে অনেক আগে এইভাবে হেয়ার স্টাইল করতাম, আজকে এইভাবেই যাচ্ছি, সে আগের দিনের মতো করে হেয়ার স্টাইল করে যাচ্ছি। By, C you. সে একা একাই হাঁটবে, যাও।
Next left onto Hazi Road.
Tuba black, মামি ব্ল্যাক, নাফি ভাইয়া ব্ল্যাক, তাই না?
You're back online.
Donna.
You're on the best route despite usual traffic.
Guys, your mom, mom black, two black.
You should reach your destination by eight twenty-two p m.
Nafi ভাইয়াও black.
At three hundred meters, turn right
Yay!
ইয়ে,
onto Milk Vita Road.
Do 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 do.
তুমি তাবিদকে miss করছো না?
Mickey.
Oh, we are missing Tabid. Papa, ক্লামি, সবাইকে মিস করছো? আকিব, সামান্তা, লাভিটা হল, লাভিটা হল। ওকে তো পিছন থেকে দেখেই অনেক সুন্দর লাগছে। আমি ট্রায়ালের ড্রেস দেখছিলাম তো। তুবা, ওইটা কি স্যাম আন্টি? তুবা দেখো স্যাম আন্টি। ওয়াও, অনেক সুন্দর লাগতেছে।
Tuba, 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 look at me.
হ্যাঁ ভাইয়া। তুবা দেখো, ড্রেসটা সুন্দর না? দেখো না তুবা তাকায় আছে ওর দিকে।
Tuba, বিয়েতে বিয়ে কেমন পড়াবো?
তুবা তোমার দিকে তাকায় আছে। তুবা, তুবা প্রিন্সেস তোমাকে হ্যালো দিচ্ছে। Look, that's a real princess.
খুবই কিউট লাগতেছে মাশাআল্লাহ।
Tuba যে কি এক্সাইটেড ওরে দেখে।
দৌড়ায় চলে যাবে।
মাম প্রিন্সেসের কাছে যাবে? প্রিন্সেস একটু ফটোশুট করুক। আচ্ছা আকিব, আকিব তোমার চেহারাটা একটু দেখি।
স্যুটের ফিটিংস ঠিক নাই আকিব।
আমার এটা হয়ে গেছে একটা সাইজ বড়, এটা এটা না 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 না, it's all good, it's all good. It's your belly, not the suit.
Akib, তুমি কি মেকআপ দিছো?
It's your belly, not the suit. আমি তো
আমরা বুঝতে পারতেছি আকিব।
কেউ যাও যাও যাও।
ও প্রিন্সেসের কাছে যাবে।
শেষ জায়গা পেয়ে গেছে আর
সুন্দর। আকিবের বিয়ে আমাদের হচ্ছে গিয়ে ভাগ্য ভালো ছিল, তাই আমরা ইউকে থেকে বাংলাদেশে এসে পেয়ে গেছি। সো ডালিয়া আমরা আমরা সবাই থাকি হচ্ছে গিয়ে অন্য দেশে, এটা সবাই জানে। সো এখন আমরা সো লাকি, সবাই এখানে খেতে যাচ্ছে। গতকাল আমি লেট ছিলাম, খেতে খেতে বারোটা বেজে গিয়েছিল। সো আজকে আগের ইয়েতে খাওয়ার চেষ্টা করছি, but Tuba is very annoying. Tuba খালি বাচ্চাদের সাথে খেলবে। সো দেখি ফার্স্ট ব্যাচে খেতে পারি কিনা। তুবা কি খাবে? চিকেন খাবে? বলো কি খাবে তুবা? চিকেন। ইয়ে, let's go let's go let's go let's go. আসো মামি, আসো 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 আসো। তুবা কি খাবে এখন? ফুড। ওয়াও, I খাওয়ার একটা ভিডিও করে রাখি, হ্যাঁ খাওয়ার আগে। আই মেঘলা তাকাও।
আমি প্লেটটা আগে খালি।
তুবা তুমি চিকেন খাবে? চিকেন?
হাত দিয়ে খাবো তো।
হাত ধুই নাই তো।
আয় আমি প্রমাণ রেখে দিচ্ছি, প্রমাণ রেখে দিচ্ছি। ডালিয়া খাচ্ছ, নাফি খাচ্ছ?
নাতি খাচ্ছে।
আই সবজি আসছে, I want that সবজি।
রাইসটা আগে দিবে, সবজি আগে।
এটা হচ্ছে আকিববার বিয়েতে অ্যাপেলের শাহি টুকরা।
এটা এখন দেখো অ্যাপেলের সাইজ
হ্যাঁ
মজা কিন্তু
মজা হয়েছে।
আমার খুব ফেভারিট।
ডালিয়াও খাচ্ছে। আমার তুবা, আকিব্বা, স্যাম আন্টির বিয়ে খাচ্ছে, তাই না?
চিকেন রান খাচ্ছে।
চিকেনের রান খাচ্ছে।
খাইছে কিছু?
এগুলো টুকটুক করে আমার সাথে হাত দুইজনে এক প্লেটে মাখায় মুখায় খাইছে। লিপস্টিক দিয়ে দিয়েছে ডালিয়া। হ্যাঁ আমি মিল্কের লোভ দেখায় যে ঠিক করছি।
দেখো তারা তো আফসোস করতেছে টাকা।
তুবা, তুবা আপু কাছে যাবো তোমার। এক্স্যাক্টলি।
मैंने ये जिंदगानी संग तेरे बितानी, तुझ में बसी है मेरी जान। हाय जिया धड़क धड़क, जिया धड़क धड़क, जिया धड़क धड़क जाए जिया। ये नीला आसमां उमंगे जवां, मुझे इश्क ले जा रहा है कहाँ, क्यों गुम है
এই যে এইখানে বেবিদের সাথে খেলতে গিয়ে তুবা, তুবা যাবে না, তুবা বাসায় যাবে না, রাত বারোটা বেজে যাচ্ছে। তুবা এই দেখো অবস্থা, দেখুন তোমার আসল চেহারা, দেখুন রাস্তা রাস্তাঘাটে। তুবা মামি মামি মামি
দরজা খুলো খালামুনি। নিও না আমার ভিডিও।
কেন নিব না? নাফির অনেক কষ্ট যাচ্ছে তুবাকে নিয়ে, কোনো জায়গা থেকে গেলে আসতে চায় না, উবার থেকেও নামতে চায় না। প্রিন্সেস তুমি টায়ার্ড? অনেক টায়ার্ড। বাসা গিয়ে ঘুম দিবা একটা। আচ্ছা
ইয়েস।
তাবিদ, তাবিদ সোনা, তাবিদ সোনা,
Mamma sit. Mamma sit.
আঙ্কেলের সাথে খেলা করতেছে বাবা।
Mamma sit. Yes, Mamma sit. Play, play. Mamma.
তুবা এটা কি নাফি ভাইয়ের জ্যাকেট তুমি পরে আছো কেন?
মজা পাই না আবার।
নাফি মজো খাইতে চায়।
ওয়াও, আমার মজা।
আমি বাসায় চলে আসছি। Tuba is very tired, so Tabid পক্ষীকে দেখে ভালো লাগছে। তাবিদের গায়ের গন্ধ নিচ্ছে। আমি হাত পা একদম ধুয়ে টুয়ে ফ্রেশ হয়ে তাবিদকে ধরেছি। ফ্রেশ মানে জাস্ট নিজে একটু হাত পা ধুয়েছি। এখন ফ্রেশ হবো, মেকআপ তুলবো। সে তাবিদ শোনা আমাকে কেমন লাগতেছে বাবা? হ্যাঁ মাম্মা, আমি হাত ধরে আছি। সো ইয়েস, আজকে আমার ব্লগটা তাহলে এতটুকুই। আজকে আকিবের বিয়েতে এই ভালো ফান হয়েছে। মিডিয়ার আমার অনেক পুরনো ফ্রেন্ডস, ভাইয়া আপুদের সাথে দেখা হয়েছে, খুব ভালো লেগেছে। সো ইয়েস, আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে। আব্বু সবাইকে একটা বাই বলে দাও। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।